একটা আর্টিস্ট করলাম, কেমন হলো জানাবেন। তো আমি আর্টিস্টটা পুরাটা করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর এখানে অনেকে বলবেন, ভাই উপর দেওয়া তো আপনি আঁকতাছেন। হ্যাঁ, আমি আগে ড্রয়িং করে নিছি, কেননা ভিডিওটা অনেক বড় হবে। তো আমি কিভাবে আর্টিস্টটা করলাম দেখতে থাকুন। আসলে অনেক বছর পরে আর্টিস্টটা করতাছি। বিশেষ করে আমি যখন লেখাপড়া করতাম তখন আমি ফাঁকে ফাঁকে আর্ট করতাম। আমি নিজের থেকে আর্টগুলো শিখেছি, আমার কোনো উস্তাদ নাই। <laughs> তো আমি বিভিন্ন আর্ট পারি, ইনশাল্লাহ আরও করে দেখাবো। তো আমি যেখানে আর্টটা করতাছি, এই সিলেট, এটাকে সিলেট জাতীয় একটা ইয়া বলে আর্টিস্ট করার জন্য বা বিভিন্ন লেখার জন্য। তো বোর্ডটা বিষয়টা ভালো না, তো সেই জন্য খারাপ লাগতেছে বোর্ডের এইটা। তারপরেও চেষ্টা করতেছি যতটুকু পারি আর্টটা করার। তো দেখতে থাকুন। এই তো কালার চলতেছে, এখন ফটাফট কালার করে ফেলবো। আর আপনার থেকে যদি এমন আর্টিস্টের সাড়া পাই তাহলে অনেক আর্টিস্ট করে দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটা। সত্য কথা বলতে কি আমার কোনো উস্তাদ নাই, আমি নিজে নিজেই ছোট থেকে যতটুকু পারি আর্ট করি। তো আগে আমার আর্টিস্টের দোকানও ছিল হাই স্কুলের সামনে। তখন অনেক মহিলা, স্কুলের ছাত্র আর স্কুলের ছাত্রী বেশিরভাগই আর্টিস্ট করা তো নিয়ে আসতো তাদের জামার মধ্যে, তারপরে খাতার মধ্যে, এরপরে বিভিন্ন তাদের ইয়ে আছে কি যে বলে বেডশিট আছে, ওই ওই ইয়ার মধ্যেও নিয়ে আসতো। তো আমি আর্টিস্ট করে দিতাম। আজ থেকে <laughs> বিশ বছর আগের কথা। তো এত পরে আর্টিস্টটা করতেছি, তারপরও দেখি কেমন হইতাছে। তো ভিডিওটা দেখতে থাকুন। অলরেডি কালারটা করে ফেলাইছি, মানে এত গর্জিয়াস করে করি নাই, যতটুকু পারি ততটুকুই করলাম। গর্জিয়াসভাবে করলে তো তো বহু টাইম লাগবো। তো অলরেডি আর্টিস্ট আমার করা শেষ, কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।